মুসলমানের পেটের ময়লা, এটা কি ইসলামিক ময়লা? নবীজি মক্কা থেকে মদিনায় আসছেন, এটার নাম কি ইসলামিক মদিনা হয়েছিল? নবীজি মক্কা জয় করছেন, তাই বলে এটা কি আবার ইসলামিক মক্কা হয়েছিল? তো মানুষ যখন ডিরেলড হয় তখন সে আপন জায়গায় না থাকার কারণে যেটা কথা না সেটাকেও কথা বানিয়ে চালাতে থাকে, সেটাকেও কথা বানিয়ে চালাতে থাকে। নবীজি শিখিয়ে গেছেন যে সুস্থতা কিভাবে আসবে। তো ওই জমানায় কিছু বিদেশি ডাক্তারদের টিম মদিনায় মক্কায় পৌঁছলো। তো তাদের কাছে কেউ ওষুধ নিতেও আসে না, তারা তো ওষুধ বিক্রিও করতে পারে না। তারা দেশে খবর পাঠাইলো যে এখানে তো আমাদের এগুলো চলতেছে না। তো তারা জিজ্ঞেস করলো যে আচ্ছা চলে না কারণ কি, বিষয় কি, তাকে কোনো অসুস্থতা নাই? বলে তা তো দেখতেছি না। তো বলে জিজ্ঞেস করো তো তাদের চলার পদ্ধতি কি, কি কারণে তারা সবসময় সুস্থ থাকে, অসুস্থ হয় না কি কারণে? তো সাহাবিদেরকে জিজ্ঞেস করার পরে সাহাবিরা একটা জবাব দিছে ওই টিমকে যে আমরা আমরা নবীজির দুই কথার উপর আমল করি। নবীজি বলছেন খিদা না লাগলে খেও না, আর খাওয়ার সময় পেট ভরিয়া খাইও না। তো নবীজির এই দুই কথার উপর আমরা আমল করি। এই জন্য খানাজনিত কারণে আমাদের কোনো রকম পেটের পীড়া, শারীরিক অসুস্থতা আসে না। আর যদি আসেও তো আল্লাহ রসুল বলছেন আলহামদু সূরার ভিতরে শেফা আছে, সারা পৃথিবীর বিমারির শেফা। কালিজিরা খাও, এরকম শত বিমারির শেফা আছে। তো সাহাবীরা এগুলোর উপর আমল করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি এসে বলল যে খলিফা আমার পেটে ব্যথা। তো খলিফা বললেন এ কথা, তুমি মধু খাও, নবীজি বলছেন পেট ব্যথার জন্য মধু খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়। তো ওই বেচারা বাস হাদিস শরীফের উপর আমল করতে যেয়ে তো মধু খাইলো, ব্যথা আরো বেড়ে গেল। আবার এসে বলতেছে যে খলিফা আমার ব্যথা তো আরো বাড়লো। আলী রাজন বললেন তুমি মিথ্যা বলতেছো, তোমার পেটও মিথ্যা সাক্ষী দিচ্ছে, নবীজির কথাই সত্য, তুমি আবার মধু খাও। আবার মধু খাইছে, আবারও পেট ব্যথা বাড়ছে। আবারও আলী রাজা এই কথাই বললেন, তুমি মিথ্যা, তোমার পেট মিথ্যা, নবীজি যা বলছেন এটাই সত্য, তুমি আবার মধু খাও। তিনবার মধু খাওয়ার পরে ওনার পেট ব্যথা ভালো হয়ে গেল। এটুকের কারণ কি? কারণ হলো এটা যে আল্লাহ এটা দাবি রাখেন যে কোনো ব্যাপারে ইমানওয়ালা দৃঢ় ইমান থেকে সরে দাঁড়ায় কিনা, না দৃঢ় ইমানের উপর মজবুত দৃঢ়তা মজবুতি থাকে। আমি যে আয়াত তেলাওয়াত করলাম এখানে আল্লাহ এই কথাই বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, যে আল্লাহকেই তার জীবনের পালনেওয়ালা স্বীকার করছে, ইয়াকিন করছে এবং এর উপর মজবুত থাকছে। হ্যাঁ, ইস্তেকামাত, সুম্মাস্তাকামু, যে মজবুত থাকছে, তো আল্লাহ তাআলা এরপরে তার জন্য পুরস্কার ঘোষণা করছেন যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় তার ঈমান নিয়ে যেন সে আখিরাতে পৌঁছতে পারে, আমি ফেরেশতা নাজিল করিব তার সামনে। হাদিসে পাকে আসছে জান্নাতের থেকে পাঁচশো ফেরেশতা আসবে, তাকে এসে কি বলবে এটা কোরআনে বলা হয়েছে। ফেরেশতা এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজান, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়াবশিরু, সুসংবাদ লও, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার তা মৃত্যু না, তুমি জান্নাতের দিকে যাচ্ছ, যে জান্নাতের কথা আল্লাহ তোমার সাথে ওয়াদা করছে। এখন মধু খাওয়ার ভিতরে যখন পেট ব্যথা বেড়ে গেল, তো এটাকে প্রশ্রয় দেয়নি, প্রশ্রয় দিচ্ছে ওই কথাকে না, নবীজি যেটা বলছেন সেটাই ঠিক, ওইটাই হবে। হয়তো এখানে আমার একটু ইমানি পরীক্ষা হচ্ছে। তো সাহাবীরা এবং মুসলমানদের এটাই নিয়ম, যে কোনো কাজের ব্যাপারে ইমানের দিকে নজর রাখবে যে আমার কাজটা ইমানদারের কাজ হচ্ছে কিনা। এই জন্য ইমানদারকে আল্লাহ বলছেন প্রকৃত মুসলমান না হইয়া মরিও না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে প্রকৃত মুসলমান হইয়া আসো, কবরে আসো। হ্যাঁ, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে স্বীকার করছে।